Moment of inertia. মনে করো এই একটা ডাস্টার আছে, এই একটা ডাস্টারকে যদি আমি এই অ্যাক্সিস বরাবর লোড দেই, এটা কিন্তু ভাঙা খুব সহজ। কিন্তু যদি আমি এই অ্যাক্সিস বরাবর ভাঙতে যাই তাহলে কিন্তু সেটা কোন কঠিন। তো মোমেন্ট অফ ইনার্শিয়া আসলে কোনো বস্তুর বেঁকে যাওয়ার রেজিস্ট্যান্সটা কোন অ্যাক্সিস বরাবর করলে তার গ্রেটার রেজিস্ট্যান্স হবে, এটা হচ্ছে তার physical interpretation. But I am sorry to say যে যে বুয়েটে আমরা যখন পড়তাম মোমেন্ট অফ ইনার্শিয়া, তখন বলা হতো, মানে তো বুঝতামই না, তখন বলা হতো it is better to define it rather than to explain it. তাই বলে স্যার কি করতো, এরকম একটা ইন্টিগ্রেশনের ইকুয়েশন লিখতো যে I X is equal to, অর্থাৎ any particular axis A integration of y square by into dA. Sir বলতো এরকম একটা ইকুয়েশন যে integration of y square dA, অর্থাৎ এটার ফিজিক্যাল ইন্টারপ্রিটেশন হচ্ছে যে একটা বস্তুকে সব অ্যাক্সিসে সমান সে স্ট্রেংথ বা রেজিস্ট্যান্স শো করে না। তো এগুলো আমাদের দরকার হয় স্ট্রাকচারাল অ্যানালিসিস করতে। মোমেন্ট অফ ইনার্শিয়াকে সাধারণত আই দিয়ে ডিনোট করা হয়, এটা আমাদের স্ট্রাকচারাল অ্যানালিসিসে প্রচুর কাজে লাগে। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে মনে করো যে একটা সিম্পল রেক্টেঙ্গুলার, এই একটা রেক্টেঙ্গুলার এরিয়া, এটা কিন্তু আমি বলছি যে কোনো একটা পার্টিকুলার অ্যাক্সিসের রেসপেক্টে। তা আমি ধরি যে এটার সেন্ট্রয়েড তো এটাই হবে, মাঝখান দিয়ে যাবে সেন্ট্রয়েড, সেন্ট্রয়েডাল অ্যাক্সিস যাবে মাঝখান দিয়ে। আমি যদি ধরে নিই যে এই এক্স এক্স অ্যাক্সিসের রেসপেক্টে এটা এক্স অ্যাক্সিস, এটা আমার ওয়াই অ্যাক্সিস, তাহলে আমাকে কি করতে হবে, এই এরিয়াটার একটা মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে হবে। সেই জন্য আমি যেটা করতে পারি যে ছোট্ট একটা স্ট্রিপ নিতে পারি, যেটা ইন্টিগ্রেশনে করা হয়, এরকম একটা স্ট্রিপ নিলাম, যেটা হয়তো বললাম যে এটা ডিওয়াই, এটা বি এবং এটা হচ্ছে ডি। তাহলে আমার এই যে ডিওয়াই, আমার কি করতে হবে, এই এরিয়া আর মোমেন্ট অফ ইনার্শিয়া কি বলা হয়, যে স্ট্রিপটা তুমি নিচ্ছ আর যে অ্যাক্সিসটা থেকে নিচ্ছ তার স্কোয়ার হতে হবে। অর্থাৎ এই ডিস্টেন্সটা যদি ওয়াই হয়, তাহলে Moment of Inertia, প্রথমে আমি আগে ওই ওইটার এরিয়া বের করি। এটার এরিয়া কত? ডিওয়াই ইন্টু বি, অর্থাৎ ডিএ। ওই যে ছোট্ট একটা ডিফারেন্সিয়াল এরিয়া, সেই ডিফারেন্সিয়াল এরিয়া হচ্ছে ডিএ। সেই ডিএ কত? বি ইন্টু ডিওয়াই, অর্থাৎ বি ইন্টু ডিওয়াই। আচ্ছা, এইবার আমার মোমেন্ট অফ ইনার্শিয়ার এরকম তো একটা ছোট্ট ডিওয়াই আছে, এটা কি পুরোটাই কিন্তু আমার ইন্টিগ্রেট করতে হবে। তাহলে এইটুকু আমার কত? ডি ডি বাই টু, এইটুকু ডি বাই টু মাইনাস, আর এটা হলো প্লাস। তাহলে ছোট্ট একটা স্ট্রিপ আমি নিলাম B into dy. Moment of inertia about x axis I x is equal to কি হচ্ছে আমার, এই যে ছোট্ট এরিয়া নিলাম অর্থাৎ বি ইন্টু ডিওয়াই, আর কি Moment of Inertia হচ্ছে ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই ওয়াই স্কোয়ার, এগুলো সব কিন্তু ইন্টু। এটাকে ইন্টিগ্রেট করতে হবে কোথায়? প্লাস ডি বাই টু থেকে মাইনাস ডি বাই টু। এই ইন্টিগ্রেশনটা যদি তোমরা করে দেখো তাহলে দেখবা I x is equal to B H cube অথবা বি ডি কিউব, এইচ তো আমি দেইনি, সে B D cube by twelve. অর্থাৎ moment of inertia about x axis of a rectangular body is equal to B D cube by twelve. এই ধরনের কমপ্লেক্স অনেক বডি দিয়ে তোমাকে পরীক্ষায় Moment of Inertia বের করতে বলা হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই আসি, পরবর্তীতে কথা হবে আবার অন্য কোনো আইটেম নিয়ে। Thanks for being with Bilbandhu. Hope to see you again. Bye.